নমস্কার বন্ধুরা, MS family চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, মাছের ঝোল, জ্যান্ত মাছের ঝোল। কিন্তু বন্ধুরা, সবজিটা আমি আগে থাকতে সিদ্ধ করে রেখেছি, আমি তেলে কষবো না, সিদ্ধ করে রেখে দিয়েছি। সেই রেসিপিটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। রেসিপিটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। বন্ধুরা, আমি সবজিটা সিদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে, ঝিঙে, সজনের ডাঁটা আর আপনার পেঁপে, এইটা দিয়ে আমি আজ মাছের ঝোল বানাবো। আমি সবজিটা কষিয়ে রান্না করব না। কেটে নিয়েছি, এই দেখুন টমেটো আর কাঁচা লঙ্কা। আর এই যে বলেছিলাম জ্যান্ত মাছ, ছোটো চারাপোনা, এই যে চারাপোনা আমি বাজার থেকে নিয়ে এসেছি, এনে সুন্দর করে কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এই দেখুন, এই মশলা আমি আগেও বলেছি, আবার বলছি, আমার জিরে, মরিচ, ধনিয়া আর রাঁধুনি দিয়ে আমার এই মশলাটা বানানো আছে। এটা আমি বেটে নেব শিলে, এটা মিক্সি বাটা যায় না। আপনাদের বলেছিলাম যে আমি স্টোর করে রাখি, এই জন্য। এই দেখুন, আপনারা এরমভাবে মশলাটা বানিয়ে রাখবেন, জ্যান্ত মাছ বা অন্য কোনো রান্নাতে দেবেন, দেখবেন রান্নাটা টেস্টি খুব বেড়ে যায়। আমি শিলে মশলাটা এই যে বেটে নিচ্ছি। আপনারা এরকম বেটে রান্না করবেন, দেখবেন বাটা মশলা রান্নার স্বাদটাই হয় আলাদা। আর আমি এই যে মশলাটা বানিয়েছি, আপনারা রাঁধুনি, ধনিয়া এটা 1 ঘন্টা আগে জিরে মানে জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবেন, দিয়ে তার মধ্যে জিরেটাও দিয়ে দেবেন, কারণ রাঁধুনি ধনিয়ার মধ্যে প্রচুর নোংরা থাকে। এবার 1 ঘন্টা ভিজিয়ে রাখলে কি হয়, নোংরাগুলো সব তলায় নেমে যায়। নিয়ে একটা নেটের সাহায্যে আপনারা ওইটা মশলাগুলো সুন্দর করে ধুয়ে রোদে শুকাতে দেবেন। এই দেখুন আমার বাটা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। দেখুন, আমি কড়াইতে আগে তেল দিয়ে রেখেছিলাম, তেলটা পুরো গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে মাছটা ছেড়ে দেব। আমি 3 পিস করে ভেজে নেব। এই মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি মাছ ভাজাগুলো তুলে নেব। এই যে আমি ফোড়নে দিয়ে তেজপাতা ফোড়ন দিয়েছি, 5 ফোড়ন দিয়েছি, টমেটো দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি। এইটা আমি সুন্দরভাবে কষিয়ে নেব। এবারে দিয়ে দেবো আমি যে বেটে রাখা মশলা, সেই মশলাটা আমি দিয়ে দেবো।
হ্যাঁ বন্ধুরা, এই চ্যানেলে আরও ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেয়া আছে। দিয়ে দেবো একটু অল্প পরিমাণে জল, দিয়ে আমি মশলাটা ভালো করে কষে নেব। এই দেখুন আমার মশলা থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। একটু নেড়ে নিলাম, নিয়ে আমি যে সবজি সিদ্ধ করে রেখেছিলাম সেটা আবার এই যে ঢেলে দেব। আপনারা একবার এই সবজি সিদ্ধ করে জ্যান্ত মাছের বাটা মশলা দিয়ে আপনারা ঝোল করে খেয়ে দেখবেন, এই গরমের মধ্যে কত টেস্ট লাগে খেতে। গরমের সময় এই যে পেঁপে, ঝিঙে, সজনে ডাঁটা, একটা আলু দিয়ে যে আমি বানালাম, আপনারা এরকম বাড়িতে অবশ্যই বানাবেন। আমি আর জল দেব না, যা জল দিয়েছি এটাই হয়ে যাবে। আমার ঝোলটা ফুটে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেব। আমি 1 মিনিট ফুটিয়ে নেব। আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন কালারটা কত সুন্দর এসছে। দেখুন বন্ধুরা, আমার মাছের ঝোলটা পুরো হয়ে গেছে। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।